সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের welcome জানাই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আজকের ভিডিও তোমাদের শেয়ার করতে চলেছি মাধ্যমিক 2024, মানে একদম শেষ মুহূর্তে সেরা সাজেশন হিসাবে বাংলা প্রবন্ধ রচনা, প্রতিবেদন, সংলাপ রচনা, এই কয়েকটি একটু দেখে যাও, শেষ মুহূর্তে তোমাদের কাজে লাগবে। পয়েন্টগুলো একটু দেখে যাও। আমি আশা করি তোমাদের কাছ থেকে যে তোমাদের পড়াশোনা শেষ মানে মুহূর্তে কমপ্লিট হয়ে গেছে, তাও একটু পয়েন্টগুলো দেখে যাবে, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য এই সাজেশনগুলো নিয়ে এসেছি। আর আমাদের চ্যানেলে সমস্ত রকমের সাজেশান আছে, তাই অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। তো চলো শুরু করি আজকের এই ভিডিও। দেখো, প্রথমে রচনা কোনটা কোনটা করলে হবে, কয়েকটি মাত্র রচনা। দেখো, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, একটু ঘুরিয়ে আসতে পারে প্রশ্নটা, ছাত্র সমাজের ভূমিকা, ঠিক আছে। 2 নম্বর দেখো, দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, রচনা এ কয়েকটা দেখে যাও, চারটে মাত্র। বাংলার উৎসব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে যাও। এবং চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা এবং দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটা ঘুরে আসতে পারে, একটু দেখে নেবে, ঠিক আছে। এবার চলো আমি দেখে নিই আমরা প্রতিবেদন রচনা কি আসতে পারে এবছর। আর তোমরা সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব রাখবে, ঠিক আছে। তো দেখো, প্রতিবেদন রচনাটা একটু চলে যায়। প্রতিবেদন রচনাটাতে দ্রব্যমূল্য মানে বৃদ্ধি নিয়ে প্রতিবেদন রচনা, ডেঙ্গু রোগের প্রকোপ, এখানে অন্য রোগ আসতে পারে, একই রকম ফরম্যাট লিখলে হয়ে যাবে। তারপর তোমাদের স্কুলে বা এলাকায় কোনো একটা অনুষ্ঠান পালন হলো ক্লাব থেকে বা স্কুল থেকে, একটা লিখতে পারো, এরকম আসতে পারে। এটাও কোনো স্কুলে ওই অনুষ্ঠানটার নাম দিতে পারে, তুমি সেখানে নাম অনুষ্ঠান দিলে মানে অনুষ্ঠানের নাম দিলে সেরকম এরকমভাবে লিখলে হয়ে যাবে ফরমেটিভভাবে, ঠিক আছে। তোমাদের স্কুলে বা এলাকায় কোনো অনুষ্ঠান পালন হচ্ছে। তারপর রক্তদান শিবির বা চক্ষুদান শিবির, কোনো একটা শিবির হচ্ছে, সে সম্পর্কে একটা প্রতিবেদন রচনা এবং সংলাপ রচনা কোন কোনগুলো ভেরি ইম্পর্টেন্ট, এই মাত্র কয়েকটা পয়েন্টগুলো দেখে যাও শেষ মুহূর্তে। প্লাস্টিক বর্জন, রক্তদান এর উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ হচ্ছে। 2 নম্বর, মোবাইল ফোনের ভালো দিক এবং খারাপ দিক অথবা অনলাইনে পঠন পাঠনের সুবিধা অসুবিধা কী হতে পারে, এগুলো অথবা দিয়ে আছে। 3 নম্বর দেখো, ডেঙ্গু সচেতনতা, জল সংরক্ষণ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, very very important, test পর অনেক জায়গায় এসেছে। তারপর 4 নম্বর লাস্ট, অরণ্য সপ্তাহ কীভাবে পালন করা যেতে পারে তা নিয়ে সংলাপ। তোমাদের জন্য এগুলো করা হয়েছে, তোমরা একটু দেখে যাও এবং একটু ফ্রেন্ডস থাকলে সেখানেও শেয়ার করে দিবে আমাদের ভিডিওটি। আর তোমরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব রাখবে নতুন হলে চ্যানেলটিকে, ঠিক আছে। কারণ আগামীকালকে তোমরা সবার আগে এই চ্যানেলেই মাধ্যমিক বাংলার কোশ্চেন অ্যান্সার, সঠিক অ্যান্সারগুলো তোমরা পেয়ে যাবে সবার আগে। Thank you for watching the video.